বউ দেখতাম যাইতেছি, আজ যা কইলাম কোনো ধরনের উল্টা পাল্টা আচরণ করবি না, বুঝছিস কি কইছি?
না আমি বিয়া করতাম না,
ইতা করস করে তুই বিয়া করতি না?
আমি বিয়া করতাম না, আমি জামগা।
আয় তাড়াতাড়ি বিয়া কর, টিয়া পয়সা দিব, অনেক কিছু দিব, না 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 না, বুঝস না কিছু না।
হ্যাঁ বিয়া করতাম না, বিয়া পয়সা দিল বিয়া করতাম না, আমি জামগা।
আরে ইতা করস করে তুই আজারে বুঝস না কিছু, আজারে টিয়া পয়সা দিব, অনেক কিছু দিব।
হ্যাঁ জামগা, জামগা। আরে বিয়া করতাম না, হ্যাঁ আমি বিয়া করতাম না, আমি বিয়া করতাম না।
আরে বুঝস না কেরে তুই, আমার টিয়ার দরকার, আমার টিয়ার দরকার না। বলছি গেলাম আর কোনো ধরনের কোনো ঝামেলা করবি না, বুঝছিস কি কইছি?
হুম
বেড়া হইছে বরিশাল্লা, বুঝছস?
হুম
বেড়া বরিশাল্লা, বেড়ার অনেক টিয়া পয়সা আছে, পেড়িও সুন্দর, অনেক সুন্দর সেরি, বুঝছিস তুই?
মেয়ে সুন্দর তো,
অনেক সুন্দর, অনেক ফরির মতো সুন্দর, তুই দেখলে তোর খালি ভালো লাগবে।
চলো।
এই যে পুত, এটা হইছে বাড়ি, বুঝছস?
বাড়ি ঘর তো মেলা সুন্দর, মাইয়া তো আরো সুন্দর হইব বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসেননি ও বিয়াই? বিয়াই ঘর আসেননি?
এ কেডা হে? হ্যাঁ আরে বিয়াই দেহি কমে কোনে আইছেন বিয়াই, ভালো আছেন? বিয়াই আইছেন অনেক কষ্ট করে, আন বিয়াই ঘরে বোন আন আয়
আইন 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 বে আইন।
দেখ।
কিরে ভূত আইস কিরে? আই তাড়াতাড়ি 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 ভূত।
আব্বা তুমি না কইছো এরা অনেক বড় লোক, তাহলে ঘর দরের এই অবস্থা গেরে, ঘর দর দি গরু ঘর।
এই চুপ কর, চুপ কর গোলামের ভূত, চুপ কর, এত জোরে জোরে কোচ করে শুনবো পরে। আরে টেয়া ব্যাংক, সব ব্যাংক। কত হইছে?
আহা বিয়াই আহ কমে যে বইতে দেই আন বোন। এ মনু, এ বাবু, এ বাবু, এ চেয়ারটা দাও দেই।
আই বিয়া লাগতো না, লাগতো না, লাগতো না, কারণ ধৈর্য ধরেন।
এ আব্বা আমার দিকে চেয়ার আনতাম, এটা কোন কথা?
আরে যা লইয়া লইয়া, কোনো সমস্যা নেই, লইয়া বুঝস না তুই।
হ্যাঁ বাবু তোমার তো কষ্ট দিতে চাই নাই বাবু, আহ লইছো যখন আও লই আও লই আও।
আচ্ছা কাকু সমস্যা নাই, রাখা দিলাম।
হেই গোলামের ফুট, তুই কাকু কস করে? এটা তো তোর হোর আব্বা লাগে। আব্বা কো, আব্বা কো।
ইলা আমার আব্বা হইছে, আমি ইলার আব্বা কমু কি লিগা হইয়া লোক পরে কমু।
এই বেটা ওই তো না, পাগল হইছিস।
ওকে বিয়াই আপনি তো খারে রয়েছেন বোন। বাবা জামাই বাবু বউ বউ বল বল হইছে কালা মে কমে গেলি আয় এমনি আয় দেহি।
আচ্ছা আচ্ছা বিয়ে বইতাছি বইতাছি, তাড়াহুড়া নেই।
জি কাকু, আমার বলাইছে।
বলেছি এবার দেও না মেহমান আইছে, তুই তাড়াতাড়ি এগুলোকে খাবার দাবার ব্যবস্থা কর আর সুমকিরে ক রেডি হইতে যা। আপনার বোন হ্যাঁ মাই আইতে আছে, খাবার দাবার ব্যবস্থা করতে আছি, আপনার বোন আমি একটু আই। হ্যাঁ
আব্বা কও না খিদা লাগছে, খাওয়ান দাওয়ানের ব্যবস্থা করতো।
আরে খাড়াসের খাড়াস, এত এত বুকার তুই অক্করে পাগল হয়ে গেছিস। দিব তো দিব, ওই যে ফাটাইছে দেওস না, মাইয়াও দোয়াইবো, একটু ধৈর্য ধর বাবা, বাবা এটা করে না বাবা, একটু ধৈর্য ধর বাবা। এ বিয়াই মাইয়াটা আনেন না দেখি, তাড়াতাড়ি দেখা যাই আমরা, আমরা তো খাই আইছি, অনার খাওন দিউন লাগতো না। বিয়াই আয়েন তাড়াতাড়ি।
ও বেআই আমি কষ্ট করি নেই, মাই আইতে আছে একটু বোন বেআই, আর একটুখানি বোন বে আইতে আছে। এ কালাম তাড়াতাড়ি আয় বেটা, এত দেরি লাগে কে, আয় তাড়াতাড়ি আয়।
ও কাকু আইতে আছি।
এই মোর মাইয়া, একটা মাত্র মাইয়া বুঝছেন, এই যে মোর মাইয়ার নাম চুমকি। এই মাইয়া বউ।
আরে আরে মাইয়া করছো কি তুমি? আরে করছো কি তুমি? এনো বউ, এনো বউ মাইয়া।
আরে মাইয়া তুই করছোটা কি? আয়, তোর কি বুঝ জ্ঞান এমন হয় না? তুই কি সব কি হারাই ফেলাইছো? আ বিয়াই, আহ বিয়াই মনে কিছু নিয়ে না, ছোট মাইয়া তো বুঝছেন, কত বুঝতে পারে না কি যে হইছে। আন ভাই বিয়াই আন।
আচ্ছা বিয়া, আচ্ছা আচ্ছা মা, যা হইছে হইছে, ওই সমস্যা নাই, তুমি ধরো এটা এটা ধরো, এটা লইয়া যাও, তুমি যাও মা, তোমার আব্বার লগে আমি কথা কইতাছি, যাও। বিয়াই আয়েন বোন, আপনার লগে ফাঁকা কথাটা শেষ করি।
বিয়াই ছেলে তো নেশা নেশা করে না নাকি?
না দাদা বিয়াই কি কোন ছেলে না আশা করবো কইতে আদরে, এমন সোনার টুকরা ছেলে আমার, এই ছেলে আর অত্র এলাকায় দুইটা নাই বুঝছেন নি, এর মতো ভালো ছেলে আর নাই, কি ওর লগে কোনো ফুলাফাইনের লগে আজে বাজে ফুলাফাইনের লগে মিশে না বুঝছেন নি, আজ পর্যন্ত একটা চাও খায় না এই, আর বিড়ি সিগারেট তো এটা দূরের ব্যাপার।
মাশাল্লাহ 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 বিয়াই ভালো ভালো ছেলে। তাই ছেলে তো মোর মাশাল্লাহ পছন্দ হয়েছে। তাই আপনি কি কোন, তা তারিখ দিমু, ঠিক করবেন?
হ্যাঁ বিয়াই একটা তারিখ দিয়া দেন।
তা লন বাইরে যাই কথা টথা কই লন, আসেন চল।
আচ্ছা বিয়াই চলেন চলেন। আচ্ছা বিয়াই তাহলে এটাই, আমরা তাহলে যাই।
আলহামদুলিল্লাহ বিয়া, তাহলে আগামী মাসে একত্রিশ তারিখে বিয়ে ফাইনাল, ঠিক আছে?
আচ্ছা বিয়া, আচ্ছা আচ্ছা আমরা তাহলে যাই।
জামাই দাঁড়ান, জামাই জামাই আপনার তো কিছু দেওয়া হইলে না, রাখেন। হ্যাঁ রাখেন।
হ্যাঁ ফইনির ফুত করছস কি এটা? হ্যাঁ তোরে এতগুলো টিয়া দিল, তুই কি অন পর্যন্ত সালাম টালাম করছস? হ্যাঁ সালাম করলি না তুই একটা বারো? ল সালাম কর, সালাম কর।
থাক বাবু থাক, সালাম করতে হবে না বাবু, সালাম করতে হবে না, থাক।